বন্ধুরা, আজকে তো বছরের প্রথম দিন, তো ওই তো হাতের মধ্যে ব্যাগ লইয়া লিছি। তো ব্যাগ লইয়া যাবো কুমারঘাট বাজারে। তোমরা দাদা ভাই ঘর তালা দিতাছে, ঘর তালা দিয়া বাইরিতাছে, আর আমি যাবো গেট খুলবো। তো কুমারঘাট কিতার লেগে যাইতাছি, তোমরা পুরোটা ব্লগ দেখো, অবশ্যই ভাল লাগবো। আর যেহেতু ব্যাগ লইছি তো বুঝতেছো বাজার করতাম যাবো। তো কিতা কিতা আজকে বাজার করতাম যাই, তোমরা দেখামু, তোমরা দেখতে থেকো। তো চলো। আর একটা কথা, আজকে তো নিউ ইয়ার, সবাই যা ঘুরতো, অনেকে যাইতেছে পিকনিকে, আর আমি দেখছো, আমি যাইতেছি বাজার করতাম, দেখছো। তো যাই হোক,
আর এদিকে তোমরা দাদা ভাই দেখো বাইক বাইর করে লাইছে, তো আর বাইকটা ঘুরাইতেছে, আর আমারে কইতেছে তুমি কিতা হাতো ব্যাগ লইয়া যাইবা না কিতা, ব্যাগটা দাও আমার কাছে। তো এদিকে আমি ব্যাগটা দিয়া লাইছি, দিয়ে আমি যাইতেছি গেট খুলতাম। তো গেট খুলনের দায়িত্ব তো আমার, তো গেট খুলুম, বাইরে তোমরা দাদা ভাই বাইরে হইলে এরপরে আবার গেটটা লাগামু, নাহলে তো দেখোই ছাগল ঢুকে, ছাগল ঢুকে সেটা ফুল গাছ যা আছে সব কিছু খাইয়ালা। তো তোমরা দাদা ভাই বাইরে গেছে গা, আমিও গেট লাগাই তারপরে উঠছি, বাইরে গেছি গা। তো আমরা এখন যাইতেছি তো কুমারঘাট, তো কইলাম তো কুমারঘাট যাইতেছি তো বাজার করতাম। তো তোমরা দাদা ভাই কইতেছে হঠাৎ করে আজ চলো একটু এম বাজারে ঢুকমু। তো গেলাম এম বাজারে, এম বাজারে গিয়া সব অনেক কিছু দেখলাম, সব শীতের ড্রেস, অনেক কিছু কম্বল টম্বল থেকে অনেক কিছু দেখলাম, কিন্তু শেষে কি আনছি অবশ্যই দেখো। আর দেখো বলতে কিতা, দেখতে হইলে তো তোমরা পুরোটা ব্লগ দেখতে লাগবো, তো তোমরা দেখতে থাকো। তো এদিকে এম বাজার থেকে বাইরে এসে, বাইরে সবজি বাজারে ঢুকছি, ঢুকে সেটা সবজি কিনলাম। আর এত এত সবজি, এত মানে কি কইতাম, শীতের এত টাটকা টাটকা সবজি আর একদম সস্তা। ফুলকপি না, ফুলকপি 20 টাকা কইরা সেটা, বাঁধাকপিও 20 টাকা কইরা সেটা, এত সস্তা সবজি। আর সস্তা পাইয়া সেটা আমি তো এদিকে বস্তা ভইরা লাইছি। আর তোমরা দাদা ভাই গেছে চিকেন আনার মধ্যে, আর আমি এদিকে কিন্তু দোকানদারের টাকা দিছি না, আমি বস্তা ভইরা দাঁড়াই রইছি। তো তোমরা দাদা ভাই এসে টাকা দিছে। আর এদিকে বস্তা লইয়া তোমরা দাদা ভাই আগে আগে আটা শুরু করছে, আর আমারে কইতেছে যে তোমারে লইয়া এসে আমি আর আইতাম না সবজি বাজার করতে, আর যদিও আই আরো বড় ব্যাগ লই আমু। তো আরো অনেক কিছু কিনার আছিল, তো কিনতে পারছি না। তো যাই হোক, যতদূর কিনছি অতটুকু লই বাড়ি যাই। আর এদিকে বাইকে উঠাই লিছে, তো আর তোমরা দাদা ভাইয়ের আমি আইছি। তো বন্ধুরা, আর এখন আয়া সেরা চেঞ্জ করছি, কইরা সেরা ভাবলাম তোমরা সঙ্গে শেয়ার করি কিতা কিতা আনছি। তো তোমরা দেখতে থাকো আমি কিতা কিতা আনছি। তো আনছি প্রথমে কাঁঠালু, যেটা সিদ্ধ খাও সকালবেলা, মানে আমি খাই, তোমরা দাদা ভাই খায় না, আমার তো খুব ভালো লাগে কাঁঠালু সিদ্ধ। তো এটা সবসময় পাওয়া যায় না, তো মাঝে মধ্যে পাওয়া যায় এখানে। তো আজকে পাইছি, লই আইছি। আর দেখো এখানে আনছি 1 কেজি বাঁধাকপি। তো এই শীতের দিনে বাঁধাকপি শাক আর রুটি, উফ আর কি লাগে। তারপরে আনছি দেখো ফুলকপি, তো ফুলকপিটাও 1 কেজি, মানে ফুলকপিটিও কিন্তু একদম টাটকা টাটকা। তারপরে দেখো আমি আনলাম এদিকে কুমড়া একটা, এটা ম্যাক্সিমাম 20 টাকা সির কইরা যদিও আনি, এটা এখানে 80 টাকা সির, মানে চারটা টুকরা তো এখানে হইবই। তো আমি এটা আনছি শুধু 30 টাকা দিয়ে সেরা, ভাবতে পারো কই 80 টাকা আর কই 30 টাকা। আর এখানে মূলা আনছি আমি চারটা, লাল মূলা তো আমার খুব প্রিয়, তো লাল মূলা আনছি আমি চারটা 10 টাকা দিয়া। আর বেগুন আনছি 20 টাকা, মানে দুইটা বেগুন তোমরা দেখা যাচ্ছে, দুইটা না তিনটা বেগুন আনছি। আর আনছি আমি শসা, কচি কচি, একদম কচি কচি শসা। তো শসা আমি আনছি 520 টাকা দিয়া। তারপরে আনলাম আমি এদিকে, তোমরা আমি দেখাইতাছি লেবু। লেবু তো মানে অনেক দাম, তো একটা লেবু 10 টাকা করে সেটা। তো লেবু আনছি দুইটা 20 টাকা দিয়া। আর এদিকে তোমরা দাদাভাই লইছিল চিকেন লেগ পিস লইছিল, আরও চিকেন লইছিল, যেটা আমি তোমরা নেক্সট আরেকটা ভিডিওতে দেখামু। আর দেখো ধইন্যা পাতা, শীতের দিনের মধ্যে তো তরকারি ধইন্যা পাতা না দিলে মানে তরকারিটা যেমন কিতা দেওয়া দিছি না দিছি না মনে হয়, যতই দাম হোক। আর এদিকে দেখো টাটকা টাটকা কাঁচা লঙ্কা, মানে কাঁচা লঙ্কাটি এত সুন্দর, খুব সুন্দর কাঁচা লঙ্কাটি। তো বন্ধুরা, এটি তো আনছি, আরও একটা জিনিস আনছি, মানে এটা তো আরও ফেভারিট আমার, খুব ভাল লাগে এটি খাইতে আমার। তো এটি হইলো লাউয়ের ডুগা। লাউয়ের ডুগা তো আমার সিদ্ধ খাইতে এত ভাল লাগে, তোমরা আমি মানে কইতে পারতাম না। আমারে যদি দেশি মাংস আইনা দে তবুও আমার ভাল লাগতো না, কিন্তু লাউয়ের ডুগা আমার এত প্রিয়। তো সারা বাজার খুঁজছে সেটা আজকে দুই মুঠা লাউয়ের ডুগা পাইছি। আর ওই দেখো এম বাজার থেকে কিতা আনছি, একটা কাপড় ধোয়ার ব্রাশ আনছি, একটা চিরুনির সেট আনছি, একটা পারফিউম আনছি, বাস এতটুকুই আনছি এম বাজার থেকে। তো অনেক কিছু দেখছি, কিন্তু যেটি আমার দরকার না তো আনছি না, যা দেখছি তা তো আমার দরকার না, যেটি দরকার এটি আমি আনছি। আর এদিকে দেখো বান্দরের হাত থেকে বাঁচানোর লেগে সব সবজি ঢুকাই রেখে দিছে এখানে।